রাজপ্রাসাদে তো খালি কেন? মহারাজ কোথায়?
মহারাজ কখন আসবে?
এই তো মহারাজ আসার সময় হয়ে গেছে, আসতেছে মনে হয়।
না না পুটকি, তোমরা আমি এভাবে পরে গেলে কেন?
পারতাম না, আপনি যেভাবে এমনি ঘুরতে দিয়েছেন, ঘূর্ণিঝড়ে তো এইভাবে লড়া না।
আদেশ করুন মহারাজ।
ইতিমধ্যে আমাদের পুরসভা শুরু হতে যাচ্ছে। এ কি কাজ করলে তুমি সেনাপতি? আমার পুটকি চেয়ার তোমার পুটকি নিয়ে লাগাই দিলা।
মহারাজ, আমার ভুল হয়েছে মহারাজ, আপনি ক্ষমা চান।
এ কি বললা সেনাপতি, তোমার কাছে কেন আমি কমা ছাবো?
ওর কমা হয়ে গেছে মহারাজ, ওকে ভুল করে দেন।
ঠিক আছে। সেনাপতি, আমার রাজ্যের কি হাল চলতেছে, তোমরা কি কোন কুশ নিতেছো?
আজ্ঞে মহারাজ, একটা দুঃসংবাদ আছে তো।
কি এমন দুঃসংবাদ আছে বলো তো?
আজ্ঞে মহারাজ, চারিদিকে শুধু প্রেমের গন্ধ, চারিদিকে শুধু প্রেমের গন্ধ, থাকাই যাচ্ছে না মহারাজ।
কি বলো তুমি, চারিদিকে প্রেমের গন্ধ? কি হয়েছে? আমার তো সর্দি 2 দিন যাবত নাক বন্ধ। সেনাপতি, আর কি খবর আছে নাকি?
আজ্ঞা করেন মহারাজ, এখন তো ফেব্রুয়ারি মাস চলতেছে, চিপাই চাপাই শুধু ইটিস পিটিস চলতেছে।
সেনাপতি, ইটিস মিটিসটা আবার কি?
সাঙ্গা তর করো না, ইটিস পিটিসটা বুঝবা কিভাবে?
আরে এটা সাঙ্গা হইতো না, এটা হাঙ্গা হইব।
কি বলো সেনাপতি, আমার রাজ্যে এসব চলে আমিই জানি না এখন পর্যন্ত। সেনাপতি কি, যাও দরকার পড়লে আরো দুজনকে নিয়ে যাও, সবাইকে ধরে নিয়ে আসো, আজকে ওদের সবাইকে ধরে ধরে সাঙ্গা করিয়ে দেবো।
আজ্ঞা মহারাজ।
আরো দুজন প্রহরীকে নিয়ে যাও তোমাদের সাথে, না হলে বিহত হতে পারে।
প্রহরী,
আদেশ করেন
আদেশ করেন মহারাজ। মহারাজ, আপনি বাতাসের সাথে পড়ে যাচ্ছেন।
চলেন মহারাজ, ওদেরকে ধরে নিয়ে আসি।
চলো।
মহারাজ আসেন। মহারাজ, এখানে এরা দুজন ইটিস পিটিস করতেছে।
কোথায়?
ওই যে এখানে।
চলো ওদেরকে ধরে সাঙ্গা করে দিতে হবে।
এই!
কি মহারাজ?
কি চলতেছে এখানে?
মহারাজ, ফেব্রুয়ারি মাস চলতেছে, আমরা ভালোবাসা পালন করতেছি।
সেনাপতি, ওদেরকে ধরো, ওদেরকে সাঙ্গা করে দিতে হবে। ওদেরকে ধরে নিয়ে যাও আমার সব পুরো সবাই।
না মহারাজ, এটা হতে পারে না মহারাজ। না মহারাজ, এটা অন্যায় মহারাজ, আমি ভালোবাসা পালন করতেছি মহারাজ।